আসসালামু আলাইকুম, আমি খান শাহিন। আপনারা নিশ্চয় সবে জানেন যে গতকালকে ভোটার ফাইনাল লিস্ট দুই হাজার ছাব্বিশ ওটা ওয়েবসাইটও পাবলিশড হয়েছে। সো এটা ডাউনলোড করেন কিলা ওটা আমি দেখাই দেই, যারা যারা ডাউনলোড করতে পারছেন না। তো ফার্স্ট অফ অল গুগলও যাইবা, গুগল ওপেন করবা, দেন সার্চ করবা ওখানে এনবিএসপি বা ভোটার লিস্ট, দুটার মধ্যে যে কোনো একটা ডাউনলোড সার্চ করতে পারবা। আমি এনবিএসপি সার্চ করি আর এনবিএসপি, এরপরে একটা পোর্টাল ওপেন হইব, ভোটার্স ইসিআই গভ ইন, ওটা ক্লিক করমু, ভোটার সার্ভিসেস পোর্টাল। এরপরে একটা পেজ ওপেন হইব। আমার এখানে ই সার্ভিসেস এটা দেখাইতে পারি না, তার লাগে আমি ডেস্কটপ মোড অন করছি। তো ওইখানে দেখতে পারা সার্ভিসেস, রাইট সাইডে সার্ভিসেসের নিচে ডাউনলোড ইলেকটোরাল রোল রল, হঠাৎ ক্লিক করবা। ক্লিক করার পরে একটা পোর্টাল আইছে। সো আমি আবার ঠিক করে দিছি মোবাইল। ইলেকটোরাল রোল, এখানেও গিয়া স্টেট আমরা আসাম, আসাম। এরপরে ইয়ার অফ রিভিশন এটা অটোমেটিকলি আইব two thousand twenty six. Roll type এটা হইল final roll two thousand twenty six. District আমরা রইল শ্রীভূমি, হুম শ্রীভূমি। এরপরে অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, যার যেটা ওটা ক্লিক করবা, সিলেক্ট করবা। আমার হইল Karimganj south, one twenty four Karimganj south. এরপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, তো বেঙ্গলিটা অটোমেটিকলি থাকবো। এরপরে ক্যাপচা, ক্যাপচা এন্টার করবা। একদম ইজি ডাউনলোড করা, নিজে নিজেও ডাউনলোড করিয়া চেকিং করতে পারবা নাম আইছে কি না। এরপরে তো যে যে যার যে পার্ট নাম্বার, পার্ট নেম, তো আমার রইল জামালা নয়াগ্রাম এলপি এমই মাদ্রাসা নাইনটি থ্রি পার্ট নাম্বার আমার, তো আমি ওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করিয়াও তো ডাউনলোড সিলেক্টেড পিডিএফস, আমি অলরেডি ডাউনলোড করে লিছি, ওটার লাগিয়ে আমার আইছে ডাউনলোড ফাইল এগেইন। তো আমি আবারও ডাউনলোড করিলি আর এখন আপনার দেখানির লাগিয়ে আর গতকালকে অলরেডি ডাউনলোড করে লিছি, এখন আবার ডাউনলোড এগেইন, অলরেডি করা থাকায় আবার এই অপশন। সো ডাউনলোড হয়ে গেছে, দেখতে পারেন আপনাইতে নিজে নিজেও ডাউনলোড করে চেক করতে পারবা।